আমার সঙ্গে কাশি দিয়ে গলাটা ক্লিয়ার করবেন। বিবাহিত ভাইয়ারা, দেখা যাক কারা জিতে। বিবাহিত ভাইয়ারা, জাস্ট আপনারা তাকবীর দিবেন, নারে তাকবীর। ওরে বাবা রে বাবা, আপনারা নাম্বার পেয়েছেন আমার পক্ষ থেকে। Single people, are you ready or not? Single কাশির মতো একটা। দেখা যাক কারা জিতে আজকে আলীগঞ্জের এই মাহফিলে। সিঙ্গেলদের পালা, বিবাহিত ভাইয়ারা গলায় তালা মারেন, সিঙ্গেলরা নারে তাকবীর। বিবাহিত ভাইরা আমাকে আজকে মাফ করে দিবেন। আজকে আমার সিঙ্গেল ভাইয়ারা 95 নাম্বার পেয়ে পাস করেছে। মনে অনেক জ্বালা তো, তাই জ্বালাটা তাকবীরে বের হয়ে আসছে। আর শীতকালে যার বাড়িতে বউ নাই তার বাড়িতে কিছুই নাই রে ভাই আমার। এবারের সংগ্রাম বিয়ের সংগ্রাম, এবারের সংগ্রাম হালালের সংগ্রাম, এবারের সংগ্রাম চরিত্র রক্ষার সংগ্রাম। আল্লাহ রাজশাহীবাসীকে কবুল করো। এবার কোনো ভাগাভাগি নেই, সবাই মিলে দেখা যাক আমার সামনে কি বিড়ালের বাচ্চারা বসে আছে না সিংহের বাচ্চারা। সবাই মিলে একটা কাশি দেন, সবাই মিলে। ক্যামেরায় রেকর্ড হচ্ছে এইটা, পুরো দেশ কাঁপবে আজকে তাফসীরের স্লোগানে। আমিও স্টেজ ভেঙে নিচে পড়ে যাব। সবাই মিলে আর একটা কাশি দেন। নারে তাকবীর। আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো,
কোরআন হাদিস যেখানে,
আমরা আছি সেখানে,
আলেম ওলামা যেখানে,
আমরা আছি সেখানে,
আলীগঞ্জবাসী যেখানে,
আমরা আছি সেখানে।
আল্লাহ যেন কবুল করে। পড়েন সবাই আমিন।
আমিন।
আমার প্রিয় রাজশাহী বাসী, আপনারা আমার কলিজার মানুষ, আমার অন্তরের মানুষ। অল্প সময়ে তাফসীর করতে চাই। কেউ যদি এর মাঝে উঠে যায় তার লুঙ্গিটা টান দিয়ে ধরে বসাই দিবেন, তবে লুঙ্গি যেন খুলে না যায়। আর যে উঠে যাবে সোজা কথা, তার বিয়ে হবে না মানে হবে না। Now the decision is yours. আপনি কি যাবেন না থাকবেন? Single people, are you ready or not?
Ready.
Single কাশির মতো একটা। দেখা যাক কারা জিতে আজকে আলীগঞ্জের এই মাহফিলে। সিঙ্গেলদের পালা, বিবাহিত ভাইয়ারা গলায় তালা মারেন, সিঙ্গেলরা নারে তাকবীর। বিবাহিত ভাইরা আমাকে আজকে মাফ করে দিবেন। আজকে আমার সিঙ্গেল ভাইয়ারা 95 নাম্বার পেয়ে পাস করেছে। মনে অনেক জ্বালা তো, তাই জ্বালাটা তাকবীরে বের হয়ে আসছে। আর শীতকালে যার বাড়িতে বউ নাই তার বাড়িতে কিছুই নাই রে ভাই আমার। এবারের সংগ্রাম বিয়ের সংগ্রাম, এবারের সংগ্রাম হালালের সংগ্রাম, এবারের সংগ্রাম চরিত্র রক্ষার সংগ্রাম। আল্লাহ রাজশাহীবাসীকে কবুল করো।
আমিন।
এবার কোনো ভাগাভাগি নেই, সবাই মিলে দেখা যাক আমার সামনে কি বিড়ালের বাচ্চারা বসে আছে না সিংহের বাচ্চারা। সবাই মিলে একটা কাশি দেন, সবাই মিলে। ক্যামেরায় রেকর্ড হচ্ছে এইটা, পুরো দেশ কাঁপবে আজকে তাফসীরের স্লোগানে। আমিও স্টেজ ভেঙে নিচে পড়ে যাব। সবাই মিলে আর একটা কাশি দেন। নারে তাকবীর। আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো,
কোরআন হাদিস যেখানে,
আমরা আছি সেখানে,
আলেম ওলামা যেখানে,
আমরা আছি সেখানে,
আলিগঞ্জবাসী যেখানে,
আমরা আছি সেখানে।
আল্লাহ যেন কবুল করে, পড়েন সবাই আমিন।
আমিন।
আমার প্রিয় রাজশাহী বাসী, আপনারা আমার কলিজার মানুষ, আমার অন্তরের মানুষ। অল্প সময়ে তাফসীর করতে চাই। কেউ যদি এর মাঝে উঠে যায় তার লুঙ্গিটা টান দিয়ে ধরে বসায় দিবেন, তবে লুঙ্গি যেন খুলে না যায়। আর যে উঠে যাবে সোজা কথা, তার বিয়ে হবে না মানে হবে না। Now the decision is yours. আপনি কি যাবেন না থাকবেন?